আমার কাছে পুলিশ থাকে, আমি কি করে গুলি চালাতে পারি?
সাজিজুল হক, বয়স 43, ওরফে মিঠু। তিনি হচ্ছে ফাজিলনগরে বাড়ি। উনি সহসভাপতি পঞ্চায়েত সমিতি করিমপুর 2 ব্লকের।
এই রাজ্যে ঘটে যাওয়া আরো একটা অসাধারণ ঘটনা, জানি না কোনো মিডিয়া এখন আপনাদের দেখিয়েছে কিনা, বা একবার দেখিয়ে চেপে দিয়েছে, আপনাদের কাছে শেষ অবধি এই ঘটনার কথা পৌঁছে যায়নি। কি ঘটনা ঘটেছে দেখাবো তো সবটা আপনাদের, একেবারে তথ্য প্রমাণ ভিডিও সহ। কিন্তু তার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন আছে। আপনারা সবাই পরিবর্তনের সরকার চেয়েছিলাম 2011-তে, এই রাজ্যে পরিবর্তন এসেছিল, কিন্তু যারা এখনো তৃণমূলকে ভোট দিয়ে যাচ্ছেন, মনে করছেন পরিবর্তন হয়েছে, পরিবর্তনের সরকার চলছে, তারা কি আদৌ জানেন যে তৃণমূলের নামে আপনারা কাদের ভোট দিচ্ছেন? এই তৃণমূলটা এখন কারা করে আপনারা সঠিক জানেন? ভোট দেওয়ার আগে একবার খোঁজ খবর রেখেছেন যে কাকে ভোট দিচ্ছেন? আপনারা জ্ঞানেশ্বরী কাণ্ড শুনেছিলেন, জঙ্গলমহলে বিশাল একটা ট্রেন দুর্ঘটনা, অন্তর্ঘাত, যার পেছনে জড়িত ছিলেন মাওবাদীরা, ছত্রধর মাহাতো। সেই ছত্রধর মাহাতো পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে পুরস্কার পান, তৃণমূলের সাধারণ সম্পাদক হয়ে যান। তৃণমূলটা কারা করে এখন? এবং এই তৃণমূলের জন্য শুধু রাজ্যবাসী নয়, মমতা তৃণমূলের জন্য মমতার পুলিশও এখন যে বড় বিপদে পড়ে গেছে আপনারা জানেন। পুলিশ নিজেদের পেছনে আগুন না লাগলে আবার মমতার তৃণমূলের বিরুদ্ধে কথা বলেন, আর সেই মমতার তৃণমূল এবার মমতার পুলিশের পেছনে গুলি করে দিয়েছে। অসাধারণ একটা ঘটনা, বলেছিলাম না, সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতার পুলিশকেই গুলি করে দিল মমতার তৃণমূল। অভূতপূর্ব একটা ব্যাপার। তৃণমূল নেতাকে নিরাপত্তা দিতে গিয়েছিলেন মমতা পুলিশের একজন পুলিশ কর্মী, তার পেছন লক্ষ্য করেই তৃণমূলের নেতা গুলি চালিয়ে দিয়েছে। আর মমতার পুলিশ নিজেরা বিপদে পড়ে গেছে বলে এবার মমতার তৃণমূলের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে। কোথায় ঘটলো ঘটনাটা? যেটুকু আমরা জানতে পেরেছি এটা নদিয়াতে ঘটেছে। নদিয়ার তৃণমূল নেতা সেজাজুল হক শাহ, তার ডাকনাম কি? মিঠু। মিঠু নাম শুনেছি হিন্দুদের হয়, এখন মিঠু নাম যে মুসলিমরাও নিজেদের নাম রাখছে, কেন রাখছে, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। যাক সেসব কথা। তৃণমূল নেতা সেজাজুল হক শাহ কে তিনি? তিনি আবার করিমপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির বর্তমান সহকারী সভাপতি। করিতকর্মা লোক। আগে কি ছিলেন? আগে ছিলেন মাওবাদী, মাওবাদীদের জোনাল কমান্ডার ছিলেন, স্কোয়াড্রন লিডার ছিলেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে মাওবাদী নেতা স্কোয়াড্রন লিডার সেজাজুল হক শাহ তিনি সোজা চলে এলেন, তৃণমূল দলে জয়েন করে গেলেন। ঠিক যেমন ছত্রধর মাহাতোকে তৃণমূলে একেবারে সাধারণ সম্পাদক করা হয়েছিল, ঠিক তেমনি সেজাজুল হক শাহ মাওবাদীদের স্কোয়াড্রন লিডার তৃণমূলে যোগদান করে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সোজা হয়ে গেলেন নদিয়ার করিমপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির বর্তমান সহকারী সভাপতি। গল্প এখানেই শেষ নয়, তার স্ত্রী মনোয়ারা শাহ আবার নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের বর্তমান পঞ্চায়েত প্রধান। আহা, কি রাজ্যটাকে একবার ভাবুন। তো কি করলেন এই সেজাজুল হক? তার জন্য আবার রাজ্য সরকারের তরফ থেকে একজন নিরাপত্তা রক্ষী মোতায়েন করা হয়েছে। সেই নিরাপত্তা রক্ষীর নাম রাজ্য পুলিশের কনস্টেবল জাহাঙ্গীর আলম। ভাবুন একবার, প্রাক্তন মাওবাদী স্কোয়াড্রন লিডার, তাকে নিরাপত্তা দিচ্ছে রাজ্যের পুলিশ। রাজ্যের সাধারণ মানুষের কারো নিরাপত্তা নেই, মাওবাদী লিডারকে নিরাপত্তা দেওয়া হচ্ছে। কি তার যোগ্যতা? তার যোগ্যতা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির বর্তমান সহকারী সভাপতি, তাকে নিরাপত্তা দিচ্ছে রাজ্য পুলিশ। আমাদের ট্যাক্সের টাকায় একজন পুলিশ কনস্টেবল একজন প্রাক্তন মাওবাদী নেতাকে নিরাপত্তা দিচ্ছে, তৃণমূলের একজন এই পঞ্চায়েত সমিতির নেতাকে নিরাপত্তা দিচ্ছে। আপনারা ঠিক জানেন পরিবর্তনের তৃণমূলকে ভোট দিচ্ছেন আপনারা এখনো। তো গল্পটা কি হলো? গল্পটা হলো গতকাল রাতে এবার এই তৃণমূল নেতা সেজাজুল হক শাহ নিজের নিরাপত্তা রক্ষীকেই গুলি করে দিল।
আমার কাছে পুলিশ থাকে, আমি কি
ভাগ্য ভালো মদ্যপ অবস্থায় ছিল, তাই গুলি লক্ষ্যবস্তু হয়ে প্রাণে বেঁচে গিয়েছেন নিরাপত্তারক্ষী তথা রাজ্য পুলিশের কনস্টেবল জাহাঙ্গীর আলম।
এসি গুলো তদন্ত করে, এসি গুলো,
কাউকে বিশ্বাস করতে হবে না, রাজ্যের কোনো বিরোধী দলনেতাকেও বিশ্বাস করতে হবে না, আমাকেও বিশ্বাস করতে হবে না। একেবারে রাজ্য পুলিশের কনস্টেবল জাহাঙ্গীর আলম, যিনি তৃণমূল নেতা সেজাজুল হকের নিরাপত্তা রক্ষী ছিলেন, এখন নিজের নিরাপত্তা নিয়ে চিন্তিত হয়ে পড়েছেন। দেখুন আপনারা,
ভোরে কি ঘটনা ঘটেছিল?
ভোর 4:45টার সময় আমাকে ওনার স্ত্রী ফোন করে বলে যে আপনি চলে যান, আর ও নিচে নামছে আর্মস নিয়ে, গুলি করে দিতে পারে। দিয়ে তারপরে আমি বেরিয়ে আসি। তারপরে ও বেরিয়ে যেতেই আমাকে লক্ষ্য করে গুলি করে। এবার আমি ওর গুলির হাত থেকে বেঁচে গেট দিয়ে পালিয়ে আসি, বেরিয়ে চলে আসি।
আপনার তো গুলি লাগেনি?
না, লাগেনি।
তারপরে কারা আপনাকে উদ্ধার করলো?
আমি বাইরে এসে আমার থানারপাড়ার ওসিকে ফোন করি, তিনি আমাকে রিকভারি করে আমাকে সুস্থভাবে এখানে নিয়ে এসেছে।
আপনি অভিযোগ জানিয়েছেন থানায় মিঠুর বিরুদ্ধে?
হ্যাঁ, জানিয়েছি।
আপনার নাম?
জাহাঙ্গীর আলম, মুর্শিদাবাদ।
বাড়ি?
প্রাক্তন মাওবাদী নেতা বর্তমান তৃণমূল নেতা সেজাজুল হক শাহ তিনি কি বলছেন? তিনি বলছেন না না, এসব কোনো ঘটনা ঘটেইনি, যত সব মিথ্যা রটনা আমার বিরুদ্ধে রটনা হচ্ছে। দেখুন মাওবাদী নেতা তৃণমূল নেতা কি বললেন।
ঠিক আছে,
অভিযোগ করছেন যে আপনি গুলি চালিয়েছেন, এটা কি সত্যি?
একদম মিথ্যা কথা। আমার কাছে পুলিশ থাকে, আমি কি করে গুলি চালাতে পারি? ওনার এসি গুলো তদন্ত করে, এসি গুলো এইগুলো মার্বেল গুলো, ঠিক আছে, এইগুলো প্ল্যান করে আমার শ্রদ্ধেয় দাদা মারা গেছে, প্ল্যান করে এটা করেছে, ঠিক আছে।
আমার সরকারের সিকিউরিটি, আমি কি করে গুলি চালাতে পারি?
বললা তো, ওঠো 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 ওঠো।
এসব মিথ্যা অভিযোগ কোথায় দেখা হবে।
কিন্তু পুলিশ কি বলছে? মমতার পুলিশ মমতার তৃণমূল নেতার বিরুদ্ধে কি বলছে? যেটুকু জানা গেছে যে এই ঘটনার পরেই তড়িঘড়ি পুলিশের কাছে খবর যায় যে পুলিশ কর্মীর পেছনেই গুলি মেরে দিয়েছে তৃণমূলের নেতা, এবং পুলিশ সুপার জেলা কৃষ্ণনগর পুলিশ জেলা সুপার অমরনাথ কে তিনি পুলিশ বাহিনী পাঠান। ওই তৃণমূল নেতা প্রাক্তন মাওবাদী নেতার বাড়ি থেকে একটি একনলা পিস্তল, দুটি 7 ও 9 mm পিস্তল, 8 রাউন্ড কার্তুজ এবং গুলির খোল উদ্ধার করেছে। গ্রেপ্তার করা হয়েছে এই নেতাকে। তেহট্ট মহকুমা আদালতে হাজির করে তাকে পুলিশ আপাতত নিজেদের হেফাজতে নিয়েছে। পুলিশ মুখ খুলেছে, কারণ গুলি যে পুলিশের পেছনে লাগতে লাগতে লাগেনি, না হলে মুখ খুলতো না। যদি কোনো সাধারণ মানুষের উপর গুলি চালিয়ে দিত, পুলিশ সুপার একেবারে চেপে যেত এবং বলতো এরকম কিছুই ঘটনা ঘটেনি। কিন্তু কি করা যাবে, একেবারে পুলিশ কনস্টেবলের গায়ে গুলি লাগতে লাগতে লাগেনি, অল্পের জন্য প্রাণে বেঁচে গেছে। এই মদ্যপ তৃণমূল নেতা ভাগ্যি মদ খেয়েছিল, তাই মমতার পুলিশ বেঁচে গেছে। যদি মদ খেয়ে না থাকতো তাহলে ভাবুন কি হতো, পুলিশ শহীদ হয়ে যেত মমতার তৃণমূলের হাতে। তো পুলিশ সুপার কি বলছেন জেনে নিন। আপনাদের যারা তৃণমূলকে ভোট দেন তারা তো আবার রাজ্যের বিরোধী দলের নেতাদের কথা, সাংবাদিকদের কথা বিশ্বাসই করেন না, তো মমতার পুলিশকে তো বিশ্বাস করবেন। পুলিশ সুপার মমতার পুলিশের তরফ থেকে কি বলা হচ্ছে দেখুন আপনারা।
4:30 নাগাদ আমাদের কাছে খবর আসে, সাজিজুল হক, বয়স 43, ওরফে মিঠু, তিনি হচ্ছে ফাজিলনগরে বাড়ি। উনি সহসভাপতি পঞ্চায়েত সমিতি করিমপুর 2 ব্লকে। ওনার একজন সিকিউরিটি আছে যার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম, উনি আমাদের পুলিশের কনস্টেবল। সেই সাজিজুল হক ওরফে মিঠু মদ্যপ অবস্থায় আমাদের কনস্টেবল জাহাঙ্গীর আলমের উপরে আক্রমণ করেন, একটি গুলি ফায়ার করেন। ভাগ্যবশত জাহাঙ্গীর আলমের কোনো ক্ষতি বা ইনজুরি হয়নি, উনি বেঁচে গেছেন। তার উপরে বেস করে আমরা থানাপাড়া থানায় একটি কেস ইনিশিয়েট করছি 136/25 আন্ডার সেকশন 221, 132, 109 BNS, আর এর সঙ্গে সেকশন থাকছে 25(1)(a) 27 arms act. এবং আমরা মিঠুকে কোর্টে ফরওয়ার্ড করব এবং পিসি রিমান্ড চাইব।
কতদিনের পিসি চাইছেন?
আমরা অ্যাজ মাচ অ্যাজ পসিবল, যতটা সম্ভব আমরা চাইবো, আমরা কোর্ট যতটা অ্যালাউ করে।
এই হচ্ছে তৃণমূল দলটার অবস্থা। মাওবাদী নেতারা এখন তৃণমূলের নেতা, তাদের পেছনে আমার আপনার ট্যাক্সের টাকায় নিরাপত্তা দেওয়া হচ্ছে। প্রাক্তন মাওবাদী নেতাকে নিরাপত্তা দিচ্ছে নাকি তৃণমূলের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতিকে নিরাপত্তা দিচ্ছে? এই প্রশ্নটা আপনাদের কি করতে হবে, কারণ আপনারাই ভোট দিয়েছেন পরিবর্তনের সরকার। আমি যেটা বারবার বলি যে আদৌ এটা পরিবর্তনের সরকার নয়, এটা হচ্ছে সিপিএম এর সরকারের আরো উন্নত রূপ।
যেটা চেয়েছিল সিপিএম, উন্নততর বামফ্রন্ট, ঠিক সেই সরকারটা চালাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন পরিবর্তন হয়েছে কিনা সেটা এবার আপনাদের ঠিক করতে হবে। আপনারা পরিবর্তন চান কিনা আপনাদের ঠিক করতে হবে। 2026 আপনাদের শেষ সুযোগ। 2026-এ যদি এই রাজ্যে আপনারা পরিবর্তন করতে না পারেন, তাহলে আপনাদের কপালে কি বিপদ নাচছে সেটা এখন বুঝতে পারছে মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ 24 পরগনার মানুষ, নদিয়ার মানুষ, বীরভূমের মানুষ। বীরভূম থেকে পাকিস্তানের চরেরা গ্রেপ্তার হয়ে যাচ্ছে। দক্ষিণ 24 পরগনার কি হাল? যত দু নম্বরই কাজ, ভোটার কার্ড, আধার কার্ড তৈরি হয় এই দক্ষিণ 24 পরগনা থেকে, এবং সেই সমস্ত অবৈধ পাকিস্তানি এবং বাংলাদেশিরা গোটা ভারতবর্ষে ঘুরে বেড়াচ্ছে। আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই রাজ্যে দক্ষিণ 24 পরগনা জেলার কথা জানেন, কারণ এই ভারতবর্ষে যতজন বাংলাদেশি আর পাকিস্তানি অনুপ্রবেশকারী ঢুকেছে তার বেশিরভাগটা ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে দিয়েছে তৃণমূলের নেতারা এই দক্ষিণ 24 পরগনা জেলা থেকে। আর এবার নদিয়ার তৃণমূল নেতা, প্রাক্তন মাওবাদী নেতা পুলিশকে গুলি চালানোর দায় গ্রেপ্তার। মমতার নেতাদের কাছ থেকে আদৌ মমতার পুলিশকে কে নিরাপত্তা দেবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এখনো যারা তৃণমূলকে ভোট দিয়ে যাচ্ছেন, এই সমস্ত ঘটনা দেখার পরেও এত চুরি চামারি, শিক্ষকদের চাকরি চুরি, গরু চুরি, কয়লা চুরি, পাথর চুরি, বালি চুরি, পুকুর চুরি, নদী চুরি, গরিবের কলপায়খানা আবাসন চুরির পরেও যদি তৃণমূলকে ভোট দেন, এত বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা জঙ্গি, পাকিস্তানি জঙ্গিদের ঢুকিয়ে জামাই আদর করে voter card, Aadhaar card, PAN card, passport তৈরি করা দেওয়ার পরেও যদি আপনারা তৃণমূলকে ভোট দেন, তাহলে আপনাদের বিপদের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, বিশ্বাস করুন। একেবারে খাদের উপরে দাঁড়িয়ে আছেন। 2026 আপনাদের লাস্ট চেষ্টা, যদি পরিবর্তন করতে পারেন ভালো, নাহলে একেবারে খাদের অন্ধকারে আপনাদেরকে পড়তে হবে। কি বলবেন আপনারা? মাওবাদী নেতা, বর্তমানে এখন তৃণমূল নেতা, গুলি চালিয়ে দিল নিজেদেরই পুলিশের পেছনে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. বাংলার মিডিয়া চেপে যাওয়ার চেষ্টা করলেও আমরা তো বলেছি যে বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।